আসসালামু আলাইকুম। আজকে রান্না করব লইট্টা মাছ। এটা অনেক বড় সাইজের, এত বড় কখনো কেনা হয়নি। তো এই মাছগুলো আগে থেকেই কাটা ছিল ফ্রিজে। তো বরফটা ছাড়ার পরে এরপর আমি লবণ এবং ভালো করে ওয়াশ করেছি বেশ কয়েকবার। এরপরে লবণ আর হলুদ দিয়ে ওয়াশ করে নিয়েছি। লইট্টা মাছ মেখে একত্রেই করতে, আগে ভাজতে হয় না। তো এরপরে এখানে আমি দিয়েছি পেঁয়াজ কুচি, এটা হচ্ছে রসুন কুচি, লাল মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, হলুদ গুঁড়ো এবং ভাজা জিরের গুঁড়ো। আর এখন দিয়ে দিলাম মাছ। এটা ভালো করে মেখে নিব। হাত দিয়ে মিক্স করলে ভালো হয়। তা আমি সাধারণত মিক্স করি মরিচটা দেওয়ার আগে, কারণ হাত জ্বলে না হয়। তো মোটামুটি মিক্স করা হয়ে গেছে। এখন আমি তেল দিয়ে দেব। তেল দিয়ে ভালো করে মিক্স করে যদি সময় থাকে দশ মিনিট রেখে দিলে মশলাটা ভেতরে যায়। আমার এই মুহূর্তে সময় নেই, কারণ বাচ্চা চলে আসবে, আজকে ওর এক্সাম। এখন মিক্স করা হয়ে গেছে। এখন চুলাটা ধরিয়ে দিচ্ছি। একটু ভাজার পরে গরম পানি দিয়ে দিব অল্প। আঁচটা, চুলার আঁচটা কমিয়ে ঢাকনা দিয়ে রেখে দিতে হবে। মাঝে মাঝে উল্টে পাল্টে দিতে হবে। লইট্টা মাছ যেহেতু একদম নরম, সেক্ষেত্রে আস্তে আস্তে করে একটু উল্টে পাল্টে দিতে হবে। এরপর একদম যখন ফ্রাই হয়ে যাবে, হাফ ফ্রাই হয়ে গেলে তখন একটু পানি দিতে হবে। হালকা আলতো হাতে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, এরপর আর নাড়া যাবে না। সামান্য একটু গরম পানি দিয়েছি, কারণ সিদ্ধ হয়ে গিয়েছিল, না দিলেও হতো, বাট যাতে মশলাটা মিক্স হয় এই জন্য। আর আমার এই বারান্দার টবে লাগানো বিলাতি ধনে পাতা, সেটা দিয়ে দিচ্ছি।
আর একটু দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়ো। আর চুলার আঁচটা একটু বাড়িয়ে দেবো। হয়ে গেল আমার লইট্টা মাছ ভাজা।